আরে বিধায়ক হয়ে গেছেন মানুষের বিভাজন তৈরি করে, হিন্দু মুসলমানের এই বিভাজন তৈরি করে তারা হয়ে গেছে। তাদের উদ্দেশ্য তো মানব সেবা নয়, তাদের উদ্দেশ্য তো দেশ সেবা নয়, তাদের উদ্দেশ্য তো উন্নয়ন নয়, তাদের উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি উন্নয়ন।
হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করে বিধায়ক হয়ে গেছেন। তাদের উদ্দেশ্য মানব সেবা বা দেশ সেবা নয়, তাদের উদ্দেশ্য ব্যক্তি উন্নয়ন। তাই তাদেরকে এলাকায় দেখা যায় না। এভাবেই বিজেপি বিধায়কের বিরুদ্ধে তোপ দাগলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহরায়। শুক্রবার খানাকুলের ছত্রসালে তৃণমূল যুবনেতা শেখ শাকিমের উদ্যোগে আয়োজিত এক শীত বস্ত্র বিতরণ কর্মসূচিতে তিনি যোগ দিয়েছিলেন। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জেলা সভাপতি এই মন্তব্য করেন। পাশাপাশি তিনি দাবি করেন, তৃণমূল কংগ্রেস যেদিন থেকে ক্ষমতায় এসেছে সেদিন থেকেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে দলের কর্মীরা চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকেন। উল্লেখ্য, এদিন ওই এলাকার তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রায় এক হাজার গরিব মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়। জেলা সভাপতি ছাড়াও খানাকুলের দুটি ব্লকের তৃণমূল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তৃণমূল কংগ্রেস যেদিন থেকে সরকারে এসেছে, মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দিয়েছে যে মানুষের পাশে থাকতে। তাই তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা তৃণমূলের কোনো না কোনো নেতৃত্ব মানুষের পাশে থাকে। আজকে এই যে ছত্রসাল, এই জায়গায় এখানে তিনটে পঞ্চায়েতে আমাদের নেতৃত্বরা, বিশেষ করে সাকিম, এরা উদ্যোগী হয়ে সকলকে এখানে উপস্থিত করেছে। প্রায় হাজারের উপর গরিব মানুষের হাতে এই শীতবস্ত্র তুলে দিচ্ছে। এটাই তো তৃণমূল। কারণ জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, অর্থাৎ জীব সেবাই হচ্ছে শিব সেবা, আর এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের এগিয়ে যাবার একমাত্র মন্ত্র। আরে বিধায়ক হয়ে গেছেন মানুষের বিভাজন তৈরি করে, হিন্দু মুসলমানের এই বিভাজন তৈরি করে তারা হয়ে গেছে। তাদের উদ্দেশ্য তো মানব সেবা নয়, তাদের উদ্দেশ্য তো দেশ সেবা নয়, তাদের উদ্দেশ্য তো উন্নয়ন নয়, তাদের উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি উন্নয়ন। তাই এখানকার বিধায়ক তিনি তার ব্যক্তি উন্নয়নের দিকে বেশি নজর দিয়েছেন, গরিব মানুষকে তিনি কোনোভাবে দেখছেন না, তাই এলাকায় দেখতে পাওয়া যায় না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।